আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাই একটি এজেন্সি দাঁড় করাতে গেলে কি কি জিনিস প্রয়োজন এবং এজেন্সি কেন দাঁড় করাতে হবে, এর উপরে ডিটেলস আকারে আজকে আলোচনা করব। আপনারা জানেন এই ভিডিওগুলো তৈরি করতে গেলে একটু লং হয়ে যায় এবং আমি খুব একটা ভিডিও এডিট করি না, ডাইরেক্টলি আপনাদের রিকোয়েস্টের কারণে এই ভিডিওগুলো মেক করে দিতে হয়। এবং আমি যেটা শেয়ার করি আমার ভিডিওগুলোর মাধ্যমে সেটা আমি নিজে যেটা এক্সপিরিয়েন্স আছে আমার, ওটা ছাড়া আমি কখনো শেয়ার করার চেষ্টা করি না। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো একটা এজেন্সি তৈরি করতে গেলে কোন কোন দিকগুলো ফলো রাখতে হবে এবং এজেন্সি কেন এই দু হাজার পঁচিশ সালে এসে তৈরি করতেই হবে, যেটি দু হাজার আঠারো উনিশের দিকে না তৈরি করলে হয়তো আপনি ম্যান টু ম্যান একজন ব্যক্তি হিসেবে আপনি কাজ করতে পারতেন। দু হাজার পঁচিশ সালের পরে এসে আপনি একজন ব্যক্তি হয়ে খুব বড় ধরনের কোনো কাজের দিকে ধাবিত হতে পারবেন না। তাই আপনার জন্য একটি এজেন্সি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন হলো যে ভাই এজেন্সি কিভাবে তৈরি করব এবং কোন পয়েন্টগুলো বিশেষ করে মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলোর উপর আজকে আমি আলোচনা করব। ছোট্ট করে কথা বলি, আমি চশমা পরে স্বাভাবিকভাবে ভিডিও তৈরি করি না, কেননা আমার চোখে একটু প্রবলেম আছে, এই জন্য চশমাটা আজকে পরা, অন্য কেউ অন্যভাবে কোনো কিছু নিয়েন না। আচ্ছা, প্রথম কাজ হবে আমরা যদি একটা এজেন্সি তৈরি করি তাহলে প্রথম যে কাজটা করবো, আমাদের নির্দিষ্ট নিশ অথবা আমাদের কোন বিষয় নিয়ে কাজ করতেছি সেটা সিলেকশন করা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখুন, আপনি দুই ধরনের ব্যক্তি হতে পারেন। এক একজন হচ্ছে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কাজ করবে, আর সেকেন্ড পার্সনটা মূলত অনেকগুলো বিষয় নিয়ে কাজ করতে পারেন। আপনার যদি টার্গেট থাকে আপনি একজন ডিজিটাল মার্কেটার, আপনি digital marketing নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি আবার এমন হয় যে আপনি ভিডিও এডিটিং সম্পর্কে ভালো ধারণা আছে, সেটা আপনি করতে পারেন। বাট স্বাভাবিকভাবে কিন্তু একজন মানুষ ডিজিটাল মার্কেটিংয়ের উপরে, আবার ওয়েব ডিজাইনের উপরে, অ্যাপ ডেভেলপমেন্টের উপরে এটা মানে জ্ঞান অর্জন করা খুব একটা ভালো একটা হবে না, কারণ লাইফে প্রচুর পরিমাণে শিখতে হয়। তাই আমি ধরে নিচ্ছি আপনি একটা বিষয়ের উপর শিখতেছেন, digital marketing with graphic design, এইটার বিষয়ের উপরে ধরে নিলাম। তাহলে এই জিনিসটা আপনি সিলেকশন করুন। সিলেকশন করার পর আপনার নিজ সিলেক্টেড হইলো যে হ্যাঁ আমি digital marketing নিয়ে সার্ভিস প্রোভাইড করবো কিংবা কাজ করব, এটা আপনার এইটা প্রথমে ফিক্সড করতে হবে। ওকে, দ্বিতীয় বিষয় আসুন, আমরা যে কোনো সেক্টরে কাজ করি না কেন আমাদের একটা দক্ষ টিম দরকার হবে। তাহলে দুই নম্বর বিষয় হচ্ছে একটা দক্ষ টিম থাকা। এখন দক্ষ টিমটা কি এবং টিম কেন প্রয়োজন? আপনি বলুন তো, আপনি যখন একজন কাজ করতেছেন আপনাকে কখনো টিমের কথা বলবে? উত্তর হচ্ছে না, কখনো আপনাকে কিন্তু টিমের কথা বলবে না। তখন আপনাকে কি বলবে? তখন আপনাকে বলবে আপনি একজন ব্যক্তি হিসেবে কাজ করতেছেন। কিন্তু যখন আমরা টিমের কথা বলছি তখন কিন্তু একটা টিম, একটা দলের কথা বলা হচ্ছে। দল কেন দরকার? দেখুন, আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করতেছেন, ডিজিটাল মার্কেটিং কাজটা কি সেটা আগে বুঝতে হবে আপনাকে। বোঝার জন্য সংক্ষিপ্ত আকারে যদি বলি, যদি বা আমি জানি আজ আপনারা যারা বিগিনার তারা ভালো জানেন এই বিষয়টা, তারপরে বলতেছি। আপনি ধরুন একটা ওয়েবসাইট তৈরি করলেন, এই ওয়েবসাইটটা তৈরি করার পর এটা মার্কেটিং করতে হবে, যে মার্কেটিং পারপাসে যে কাজটা একজন ডিজিটাল মার্কেটারের দরকার। কিন্তু দেখুন তো, একজন বায়ার কি আসলে শুধুমাত্র একজন ডিজিটাল মার্কেটারের দরকার, নাকি তার বিভিন্ন মার্কেটার দরকার? তার একজন গ্রাফিক ডিজাইনার দরকার, একজন ভিডিও এডিটর দরকার, একজন হচ্ছে ওয়েব ডিজাইনার দরকার, একজন হচ্ছে এসইও এক্সপার্ট দরকার, একজন অ্যাডস এক্সপার্ট দরকার। দেখুন, চার পাঁচজন মানুষ মিলে কিন্তু একটা বায়ারের কাজ করে থাকি আমরা। তো আপনি কাজ করতেছেন শুধুমাত্র মার্কেটিং আর বাদবাকি ডিপার্টমেন্টগুলো কাজ করতেছে না, তখন কিন্তু আপনাকে ওই বায়ারটা সার্ভিস নেওয়ার পছন্দ করবে না। ওই বায়ার এমন কাউকে খুঁজতেছে তার টাইম সেভ করার জন্য, যাতে এক জায়গাতে সকল সার্ভিস পায়। আর আপনি যেহেতু একজন ব্যক্তি সকল সার্ভিস দিতে পারবেন না কখনো, তাই আপনার একটা টিম গঠন করা অত্যন্ত জরুরি দু হাজার পঁচিশ সালে এসে। তাহলে দ্বিতীয় বিষয়, অবশ্যই দক্ষ টিম লাগবে। এখন দক্ষ টিমটা কারা কারা হবে? আপনি যখন মার্কেটিংয়ে কাজ করবেন, আপনি যখন ফ্রিল্যান্সিং সেক্টরে আসবেন, স্বাভাবিকভাবে প্রথম দিকে আপনার অনেকেই পরিচিত থাকবে না। ডে টু ডে আপনার সোশ্যাল মিডিয়াতে যখন পরিচিতি বাড়বে, আপনি যখন কথা বলবেন একজনের সঙ্গে আরেকজনের, আপনি যেখানে ক্লাস করতেছেন, যে ইউটিউব থেকে লাইভ শুনতেছেন কিংবা যে ইউটিউবের ভিডিও দেখতেছেন, দেখবেন এরকম অসংখ্য ছাত্রছাত্রীর সঙ্গে আপনার পরিচয় হয়ে যাবে, যারা কিনা ফ্রিল্যান্সিং করে, কেউ ভিডিও এডিটিং নিয়ে, কেউ ওয়েব ডিজাইন নিয়ে, কেউ অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে, কেউ মার্কেটিং নিয়ে। আপনি মনে করুন ওদের মধ্য থেকে যাদেরকে সব থেকে পারফেক্ট মনে হবে তাদের নিয়ে একটা টিম গঠন করবেন যে ভাই দেখেন আমরা চলুন একসঙ্গে একটা কাজ করি, আপনি একজন ওয়েব ডিজাইনার, আমি একজন ডিজিটাল মার্কেটার, আপনি একজন গ্রাফিক ডিজাইনার, এই পাঁচ ছয়জন মিলে একটা টিম গঠন করবেন। তাহলে দেখা যাবে আপনাদের টিমটা অনেক বেশি হার্ড হবে এবং একটা সময় গিয়ে ক্লায়েন্ট আপনাকে কিন্তু অনেক বেশি কাজ দেওয়ার সুযোগ রাখবে এবং ক্লায়েন্ট আপনাকে কাজ দিবেই দিবে। ক্লিয়ার? তাহলে দুই নম্বর বিষয় কি লাগবে? একটা দক্ষ টিম লাগবে, যেটা আপনি তৈরি করবেন। আপনাদের প্রত্যেকটা বিষয়ের উপরে, এই যে আমি আজকে দশটা বিষয় নিয়ে আলোচনা করবো, এই দশটা বিষয়ের উপরে নেক্সটে আমি আলাদা আলাদা করে ভিডিও দেবো, কীভাবে এটা কালেক্ট করবেন, কীভাবে শর্ত থাকতে হবে, কোন শর্তে আমরা যাব। অর্থাৎ এজেন্সি তৈরি করার জন্য এ টু জেড বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো, কেননা এজেন্সিতে আপনি বড় বড় অর্ডারগুলো নিতে পারবেন এবং কাজ করতে পারবেন। ক্লিয়ার? তিন নম্বর বিষয় হচ্ছে আপনার ব্র্যান্ডিং করতে হবে। ব্র্যান্ডিং বিষয়টা কি আমরা সেটা আগে বুঝি। ব্র্যান্ডিং হচ্ছে, মনে করুন এই ধরুন এখানে একটা মোবাইল, এই যে একটা মোবাইল, এই মোবাইলটার একটা নাম আছে কিন্তু এটা ভিভো। এই এই যে নামটা শুনলেই আপনি বুঝতে পারতেছেন যে ভিভো একটা কোন একটা কোম্পানির ফোন, এটা ব্যবহার করতেছে মানুষ। আবার এই যে এখানে দেখুন, এখানে একটা আমার কাছে একটা স্ট্যান্ড আছে, এখানে লেখা আছে বিএসআরএম। যদি আমি দেখাই আপনাকে, দেখুন বিএসআরএম, আমি ক্যামেরার সামনে দেখাই, তো এটাকে শুনলেই বুঝতে পারতেছেন যে এটা ব্র্যান্ড। এবং এখানে এখানে পাশে একটা দেখুন একটা আইকন আছে, এই আইকনটা দেখলেই আপনি বুঝতেছেন যে হ্যাঁ এটা একটা ব্র্যান্ডের আইকন। এটা একটা কি ব্র্যান্ডের আইকন। কেমনে বুঝতে পারলেন? বুঝতে পারতেছেন এই কারণে, কেননা এটা অনেক আগ থেকে চলে আসছে। তেমনি ভাবে আপনি এটা দেখলেই বুঝতে পারতেছেন যে এটা অ্যাপাসারের একটা কি একটা পেন ড্রাইভ। অর্থাৎ এই যে নামটা শুনলেই যেটা মানুষ অনেক বেশি মানুষ জানে, এটা হচ্ছে একটা ব্র্যান্ড। এখন একটা ব্র্যান্ড তৈরি করতে গেলে মিনিমাম কিছু জিনিসের প্রয়োজন হয়। সর্বপ্রথম একটা জিনিস হচ্ছে একটা নাম, খুবই একটা সুন্দর নাম, এই নামটা না হলে হবে না। এখন সেটা আপনার নিজের নাম হতে পারে, ধরুন আপনার নাম Golzer, আপনি Golzer নামে একটা ব্র্যান্ড করতে পারেন। ধরুন আপনার নাম Outsourcing BD ইনস্টিটিউট, আপনার প্রতিষ্ঠানের নাম, ওই নামে একটা ব্র্যান্ড করতে পারেন। ধরুন অ্যামাজন, অ্যামাজন একটা ব্র্যান্ড, ওই অ্যামাজন নামে তারা তৈরি করছে তৈরি করছে। তো আপনারা পাঁচজন ছয়জন এই যে টিমটা গঠন হবে, আপনি দলনেতা হিসেবে থেকে একটা অথবা পাঁচজন মিলে একটা সুন্দর একটা নাম সিলেকশন করুন, এই নামটা তৈরি করুন। শুধু নাম সিলেকশন করলে হবে না, দ্বিতীয় একটা বিষয় লাগবে, একটা লোগো তৈরি করতে হবে। আমরা জানি একটা লোগো কিংবা আইকন খুবই প্রয়োজন। আপনি একটা লোগো তৈরি করুন, যে লোগোটা আপনাকে প্রকাশ করবে যে হ্যাঁ এটা কিসের লোগো। দেখুন এই যে পিছন দিক থেকে আপনি দেখতে পাচ্ছেন ইউটিউবের আইকনটা দেখলে বুঝতেছেন আপনি এটা ইউটিউবের লোগো। তো আপনার যাতে করে এটা এটা প্রফেশনাল ভাব চলে আসে, এটা যেন সুন্দর হয়, ঠিক আছে।
আপনি যে লোগোটা তৈরি করবেন, এটা যে এটা যে ডিজাইনটা থাকবে, এটা ডিজাইনটা যাতে করে এমনভাবে থাকে, প্রফেশনাল থাকে, মাথায় রাখবেন। তিন নম্বর বিষয়, একটা ওয়েবসাইট তৈরি করবেন, যে ওয়েবসাইটটা দেখলে মানুষ বুঝবে কেমনে তৈরি করবেন, একটা আপনি কীভাবে সাজাতে হবে, এ টু জেড ভিডিওগুলো পরবর্তীতে আসতেই থাকবে। এরপরে আপনাদের সোশ্যাল মিডিয়াগুলো তৈরি করবেন খুব সুন্দরভাবে, ওই একই নামে। মনে করেন আপনি Outsourcing BD ইনস্টিটিউট নামে তৈরি করছেন, তাহলে Outsourcing বিডি ইনস্টিটিউট নামেই আপনার একটা ফেসবুক, আপনার একটা ইনস্টাগ্রাম, আপনার একটা টুইটার, আপনার একটা ওয়েবসাইট, আপনার একটা ইউটিউব চ্যানেল, আপনার লোগোটার ভেতরে সুন্দর করে একটা থিম, এই জিনিসগুলো থাকতে হবে। এটাকে বলতেছি ব্র্যান্ডিং, অর্থাৎ আপনাকে দেখলেই যাতে করে যে কোনো জায়গা থেকে বুঝতে পারে এটা হচ্ছে আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটের লোগো, এটা হচ্ছে আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটের চ্যানেল, এক নামেই যাতে করে বুঝতে পারে। শুরুর দিকে আপনার একটু কষ্ট হবে, আপনারা যারা শুরু করবেন, হয়তো অনেক সময় টিমটা ভেঙে যাবে, হয়তো অনেক সময় লোকজন চেঞ্জ হবে, আপডেট হবে, আপগ্রেড হবে, এইভাবে হতে হতে একটা সময় গিয়ে আপনি টিকে যাবেন এবং ভালো কিছু করতে পারবেন আশা করি। এটা করতে গিয়ে কাউকে না কাউকে ছাড় দিয়ে চলতে হবে, যেহেতু আমরা ভিন্ন ভিন্ন মতের মানুষগুলো একসঙ্গে কাজ করবো, টিম গঠন করে, তাই আপনাদের কিন্তু এটা করতে পারলে একবার অনেক কিছু তৈরি হবে। এখন এটা কেন করবেন, এই যে ব্র্যান্ডিংটা কেন দরকার? দেখুন, ব্র্যান্ডিংটা এমন একটা বিষয়, এটার আপনার ক্লায়েন্টের প্রতি আপনার যে বিশ্বাসের জায়গাটা, এটা অনেক বেশি মজবুত করবে। অর্থাৎ আপনি যে একটা ব্র্যান্ড, এটা মানুষকে বুঝতে পারবে। অ্যামাজন, দারাজ, বিডি শপ, এগুলো নাম শুনলেই বুঝতে পারে যে এটা একটা brand. Walton, Samsung, Vivo, iPhone, এটা নাম শুনলেই, অ্যাপেল শুনলেই বুঝতে পারে যে এটা একটা ব্র্যান্ড। তো আপনাকে ধীরে ধীরে ব্র্যান্ড হতে হবে, আপনাকে ছোট্ট থেকে শুরু করতে হবে, দেন ধীরে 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 আপনি উপরের দিকে যাবেন, তাহলে দেখবেন ব্র্যান্ডেডটা অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ। দুই এক বছরের মধ্যে আপনি ভালো একটা অবস্থানে যেতে পারবেন। ক্লিয়ার? এরপর আসুন চতুর্থ বিষয়, আপনাকে একটা অফিস মেনটেন করতে হবে। এখন এইখানে এসে আমরা যেটা ভুল করি, অনেক সময় মনে করি যে অফিস মেনটেন মনে হয় আমার একটা একটা বড় একটা অফিস নিতে হবে, এই অফিসের মধ্যে রাখতে হবে। না, এমনটা নয়। মূলত অফিস মেনটেন মূলত হচ্ছে আপনি দুইভাবে করতে হয়, একটা হচ্ছে অনলাইন অফিস, একটা হচ্ছে অফলাইন অফিস। দেখুন, আমরা যে আমাদের অফিসটা সেট আপ করছি, এটা আমরা দুইটা কারণে করছি, অর্থাৎ আমরা লোকাল ক্লায়েন্টগুলোকে আমরা মুভ করাইতেছি অ্যান্ড then বাইরের ক্লায়েন্টগুলোকে মুভ করাইতেছি, দুইটা ক্লায়েন্টকে মুভ করাইতেছি। পাশাপাশি আমাদের যেহেতু একটা এজেন্সি আছে, একটা ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান আছে, আমাদেরকে রাখতে হয় এবং অনেক স্টুডেন্ট আসে আমাদের কাছে, মুভ করে, এই জন্য আমাদেরকে রাখতে হয়েছে। কিন্তু শুরুর দিকে আপনি সেটা কখনোই করবেন না। শুরুর দিকে আপনি অনলাইন করবেন, যে যার বাসা থেকে কাজ করবে, রিমোটলি কাজ করবে, ওনার বাসা থেকে সেট আপ করবে, ওনার বাসা থেকে সব কিছু করবে। আপনারা যখন জুমে থাকবেন, অর্থাৎ জুমে যখন কথা বলবেন, ওই জুমের মাধ্যমে আপনাদের ওটাই অফিস, আপনাদের জুম কিংবা মিট, ওটাই হচ্ছে আপনাদের অফিস, ওটাই আপনি মেনটেন করবেন। ক্লায়েন্টকে বুঝতে দিবেন যে হ্যাঁ, আমরা একই সঙ্গে কাজ করতেছি এবং জুমের মাধ্যমে থাকবেন। অর্থাৎ একতা, এই একতাটা আপনার ভেতরে থাকলে আর কোনো কিছু আপনার আলাদা কোনো কিছু লাগতেছে না। তাহলে অফিস হচ্ছে কি, অফিস আপাতত আপনার হচ্ছে জুম, অফিস হচ্ছে আপনাদের গুগল মিট, এটাই হচ্ছে আপনাদের অফিস। এখন আসুন, অফিসিয়ালি কিছু মাধ্যম থাকতে হয়। এখন আপনার অফিস তো আর একদম সরাসরি ফিজিক্যাল নাই, অর্থাৎ আমাদের মতো তো অফিস নেই। এখন আপনি কি অনলাইনে যেহেতু কাজ করতেছেন, আপনি অফিসিয়াল কিছু সিস্টেম রাখবেন। সিস্টেমটা কি, অফিসে কেন মানুষ আসে? ওয়ান টু ওয়ান কথা বলার জন্য। তা আপনি যেহেতু ওয়ান টু ওয়ান কথা বলার জন্য ফিজিক্যাল লোকেশন নাই, আপনি যেটা করবেন কি, আপনি একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন সুন্দর করে।
যেটা আপনার প্রতিষ্ঠান নামে হবে, ওখানে ইমেল কিংবা জিমেল করার সঙ্গে সঙ্গে যাতে করে আপনি রেসপন্স করেন। আপনি একটা মেসেঞ্জার একটা অর্থাৎ ফেসবুক তৈরি করে রাখবেন, ওখানে মেসেজ করার সঙ্গে সঙ্গে আপনি যাতে করে রেসপন্স করেন। আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রাখবেন, একটা ইমো অ্যাকাউন্ট রাখবেন, একটা স্কাইপি রাখবেন, একটা লিঙ্কডইন প্রোফাইল রাখবেন। অর্থাৎ একজন বায়ার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যোগাযোগ করার জন্য যত মাধ্যম আছে আপনি যতগুলো পারেন, ধরুন এক দুই তিন চার পাঁচ এইভাবে পঞ্চাশটা মাধ্যম আছে কথা বলার জন্য। আপনি ওখান থেকে যদি দশটা পারেন ভালো, আটটা পারলে আরও ভালো, বারোটা পারলে আরও ভালো, পঞ্চাশটা পারলে সব থেকে ভালো। কথা যত মাধ্যম আছে, যত মাধ্যমে কথা বলা যায় একজন ক্লায়েন্টের সঙ্গে, সকল মাধ্যম আপনি রেখে দিবেন। তখন দেখবেন ক্লায়েন্ট আপনার সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলবে, আপনি তখন সুবিধা পাবেন এই বিষয়ে। এভাবে মূলত আপনাকে কি করতে হবে, এই তথ্যগুলো রাখতে হবে, তাহলে আপনি একটা সময় গিয়ে অনেক বেশি কাজে লাগাতে পারবেন। পঞ্চম বিষয়, আপনার একটা পোর্টফোলিও থাকতে হবে। এখন পোর্টফোলিও বিষয়টা কি? পোর্টফোলিও কিন্তু দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে আমাদের পার্সোনাল পোর্টফোলিও, অর্থাৎ সাপোজ আমি একজন ব্যক্তি কাজ করতেছি, আমার একটা পোর্টফোলিও। আর যখন টিম ওয়াইজ কাজ করতেছি তখন কিন্তু ভিন্ন পোর্টফোলিও হয়ে যায়। উদাহরণস্বরূপ যদি আমি আপনাকে বলি, যখন আমি একাই কাজ করতেছি, আমার একটা নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, আমার শুধুমাত্র ফেস আছে, আমি একাই কাজ করতেছি। যখন আমার টিম ওয়াইজ কাজ করবো তখন কিন্তু আমার টিমের একটা ছবি থাকবে, তার একটা ছবি থাকবে, আরেকটা ছবি থাকবে, আরেকটা ছবি থাকবে। এইভাবে আমি একটু স্ক্রিনে যদি আর্ট করে দেখি, মনে করুন এটা হচ্ছে আপনার একটা আপনার একটা পোর্টফোলিও, এটা একটা ওয়েবসাইট। তাহলে ওয়েবসাইটের মধ্যে দেখুন আপনি হয়তো দলনেতা থাকলেন, এটা দলনেতা থাকলো, এরপর হচ্ছে আরেকজন দলনেতা থাকলো, এরপর আরেকজন দলনেতা থাকলো, আরেকজন দলনেতা থাকলো। ধরুন আপনি চারজন মিলে করতেছেন, এই চারজন কি সেম কাজ করতেছে? অবশ্যই না। ইনি হয়তো মার্কেটিং নিয়ে কাজ করতেছেন, ইনি Graphics Design নিয়ে, ইনি হচ্ছে ভিডিও এডিটিং নিয়ে, ইনি হচ্ছে ওয়েব ডিজাইন নিয়ে। তাহলে এই চারজনের ভিন্ন ভিন্ন কি থাকবে না, আপনার কাজগুলো থাকবে না। ওই কাজগুলো আপনি সুন্দর করে সাজাবেন, সুন্দর করে আপনি আপনার ওয়েবসাইটে সাজাবেন। তখন একজন ক্লায়েন্ট যখনই আপনার এখানে মুভ করবে, মুভ করার সঙ্গে সঙ্গে দেখবে, ও ইনি তো ওয়েব ডিজাইন নিয়ে কাজ করেন, ইনি Graphics Design, ইনি হচ্ছে ভিডিও এডিটিং, ইনি মার্কেটিং নিয়ে। আপনার ওই ক্লায়েন্টের যে কাজেই দরকার হোক না কেন আপনার সঙ্গে যোগাযোগ করবে অ্যান্ড then আপনাদের কাজ দিবে। এখন আপনি সাপোজ পাইলেন ভিডিও এডিটিং নিয়ে কাজ, আপনারা তিনজন পাইলেন না, ওই ভিডিও এডিটিং নিয়ে একজন আছে, ওই কাজটা নিয়ে আপনার তখন বাইরের দিক থেকে যারা রয়েছে, যারা অনেকে কাজ জানা রয়েছে, আপনাদের খুঁজে আবার ছোট একটা টিম করে তাদের দ্বারা কাজটা করায় নিতে পারবেন, কিংবা আপনারা নিজেরাই করতে পারবেন, আপনারা মিলেমিশে। এইভাবে কিন্তু কাজগুলো বর্তমানে প্রচুর বেশি পাওয়া যায়। তাই আপনি একটা পোর্টফোলিও তৈরি করুন। পোর্টফোলিও ওয়েবসাইট কেমনে তৈরি করবেন, কীভাবে তৈরি করা যায়, আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, portfolio website create by Outsourcing B D Institute লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এরপরে মূলত আরও যদি লাগে আপনি আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করলে হিউজ পরিমাণ ভিডিও দেওয়া আছে, এটা দেখে আপনি কমপ্লিট করতে পারবেন। পরবর্তীতে আরও আপডেট ভিডিও তো আসতেই থাকবে। এখন আসুন ছয় নম্বর বিষয়, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করা। ক্লায়েন্টটা কি মূলত? দেখুন আমার এজেন্সি আছে কিন্তু আমি কাজ করতেছি, আমরা টিম ওয়াইজ আছে, যদি ক্লায়েন্ট না থাকে তাহলে তো হবে না। আবার ক্লায়েন্ট আসতেছে কিন্তু আপনি ম্যানেজ করতে পারতেছেন না, তাহলে হবে না। এই যে আপনার টিমগুলো যে চারজন পাঁচজন ছয়জন দশজন মিলে করবেন, সকলে কিন্তু ক্লায়েন্ট ম্যানেজমেন্টের জন্য পারফেক্ট নয়। ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করার জন্য কিছু মানুষই আলাদা তৈরি হয়। তো আপনাদের পাঁচজন ছয়জনের মধ্যে থেকে দেখবেন একজন অনেক বেশি ট্যালেন্ট হবেন, আর কিছু মানুষ দেখবেন একটু কম বুঝবেন। তো এই জিনিসগুলো আপনাদের ছাড় দিতে হবে কিন্তু, তাছাড়া কিন্তু এজেন্সি তৈরি করা যাবে না। কি করতে হবে, যে সব থেকে বেশি ভালো ক্লায়েন্টকে ম্যানেজমেন্ট করতে পারে, আপনাদের পাঁচ জনের ভেতরেই আপনারা একটা কি করবেন, ভোট করবেন, যে আপনারা দেখবেন আরেকজনকে রিসার্চ করে কে সব থেকে ভালো ক্লায়েন্টকে ম্যানেজমেন্ট করতে পারে, ওনাকে দায়িত্ব দিবেন, উনি ক্লায়েন্টের সঙ্গে কথা বলবে।
মানে আপনি যখন পাঁচজন মিলে থাকবেন, মনে করুন হঠাৎ করে digital marketing এর একজন ক্লায়েন্টের সঙ্গে কথা হচ্ছে, উনি হঠাৎ করে আপনাকে বলো ভিডিও এডিটিং এর কথা, আপনার তো ভিডিও এডিটিং এর একজন আছেই টিমে, ওনাকে তখন অ্যাড করার সঙ্গে যে ভাই ভিডিও এডিটিং এর কোন কোন পারপাসগুলো প্রশ্ন করে একটু তুমি উত্তর দিয়ে দাও তো, তখন উনি যখন উত্তর দিয়ে দেবে তখন ওই ক্লায়েন্ট কিন্তু খুশি হবে, আপনার টিমটা দেখে খুশি হবে, আপনাদের কাজ দিয়ে দেবে। এইভাবে কিন্তু আমরা যেটা করতে পারি, আমরা অন্য কোনোভাবে এককভাবে এই কাজটা করার থেকে আমরা যখন এজেন্সি দাঁড় করবো তখন কিন্তু অনেক বেশি সুবিধা হবে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করার জন্য। ক্লায়েন্ট ম্যানেজমেন্টের উপরে অনেকগুলো বিষয় দিকে ফোকাস রাখতে হবে, যে আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করার জন্য কিছু আমাদের এক্সট্রা কিছু সার্ভিস রেডি রাখতে হবে, যেটা আমাদের জন্য খুব সুবিধা হবে। অর্থাৎ ক্লায়েন্টকে কীভাবে খুশি করা যাবে, ক্লায়েন্টকে কীভাবে আমরা প্রফেশনাল সেটা বোঝাতে পারবো, এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তা নাহলে কিন্তু ক্লায়েন্ট যে কোনো সময় মুভ করবে। ক্লায়েন্টকে ম্যানেজমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া মূলত আপনার এজেন্সি তৈরি করে কোনো লাভ নেই, আপনি চলতে পারবেন না, ভালো দিন বেশি দিন স্টেও করতে পারবেন না। ক্লিয়ার? এই জন্য ক্লায়েন্ট ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। পরবর্তীতে ডিটেলস আকারে তো ভিডিও দিতেই থাকবো আমি ইনশাল্লাহ। এরপর আসুন মার্কেটিং পলিসি। আমরা মার্কেটিং পলিসিটা কিভাবে ব্যবহার করবো, অর্থাৎ আমরা যে কাজ শুরু করতেছি, আমরা যে কাজ করব, আমাদের তো প্রত্যেকেই মার্কেটিং করতে হবে, তাই না? আপনি মনে করেন আপনি একজন ভিডিও এডিটর, আপনি বাংলাদেশের সব থেকে ভালো ভিডিও এডিটিং জানেন, Graphics Design জানেন, ওয়েব ডিজাইন জানেন, ঠিক আছে, বাট আপনি যেটা জানেন এটা আরেকজনকে যদি প্রকাশ না করেন তাহলে তো হবে না। মনে করেন আমি কোর্স করিয়ে থাকি ফ্রিল্যান্সিং এর উপর, digital marketing with graphic design. এখন এটা আমি বলতেছি যে আমি কোর্স করিয়ে থাকি, আমি যদি আপনাকে না বলি, এই যে সাপোজ এই যে এখন বললাম, যারা ভিডিওটা শুনবে তাদের তারা তো জানলো যে হ্যাঁ Golzer ভাই কি করে আপনার digital marketing with graphic design course করায়, এই বিষয়টা যে বললাম আপনাকে, এটাই মার্কেটিং। তো আপনি আপনি যে কাজটা জানেন, অর্থাৎ আপনি আপনি যে সেক্টরের উপরে কাজ করতেছেন, ভিডিও এডিটিং কিংবা ওয়েব ডিজাইন, এই জিনিসটা আপনাকে প্রকাশ করতে হবে। এই প্রকাশ করার দুইটা মাধ্যম, একটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো, দুইটা হচ্ছে পেইড মার্কেটিং করে জানানো। সোশ্যাল মিডিয়াতে আপনি নিয়মিত পোস্ট করতেই থাকবেন, ক্লায়েন্টগুলোর কাছে সামনে যাবে, ক্লায়েন্টগুলোকে কানেকশন করবেন, ফ্রেন্ড বাড়াবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের চ্যানেলগুলো এইভাবে বাড়াতে থাকবেন, আর মেইল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, বা যেটা যেভাবে পারেন। আর দ্বিতীয় একটা হচ্ছে আপনি হয়তো অ্যাড রানের মাধ্যমে করতে পারেন। অ্যাড রানিংটা কি? অ্যাড রানটা হচ্ছে আপনি হয়তো গুগল অ্যাডস রান করলেন, ইউএস, ইউকে কিংবা কানাডাতে আপনার একটা পেজ থেকে কিংবা একটা ওয়েবসাইট তৈরি করে আপনার ক্লায়েন্টগুলো দেখলো, দেখার পরে মূলত ওই ক্লায়েন্টগুলোর সঙ্গে আপনি কাজ করবেন। এইভাবেও কিন্তু আপনি ক্লায়েন্টকে মেনটেন করতে পারেন, অর্থাৎ আপনি একটা মার্কেটিং করতে পারেন। তো মার্কেটিং কিভাবে করবেন, মার্কেটিংয়ের যে দুইটা শাখা, ফ্রি এবং পেইড মার্কেটিং কিভাবে কালেক্ট করতে হয়, লিড মার্কেটিং কি, কিভাবে B to B B to C collect করবেন, আপনি কিভাবে লিড কালেক্ট করবেন, এগুলোর বিষয়ের উপর ডিটেলস আকারে কথা হবে। যদিও ছোট্ট আকারে একটা ভিডিও আছে, LinkedIn therapy two thousand twenty one নামে একটা প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টটা দেখলে আপনারা আশা করি পেয়ে যাবেন। পরবর্তীতে আরও অসংখ্য ভিডিও আসতেই থাকবে। এরপরে আসুন আমাদের প্রাইসিং সম্পর্কে, খুবই গুরুত্বপূর্ণ। প্রাইসটার জন্য অনেক সময় ক্লায়েন্ট মূলত চলে যায়। আমি মাঝে মাঝে মজা করে আমাদের স্টুডেন্টকে বলি, মনে করেন একজন ক্লায়েন্ট বাংলাদেশে একজন ক্লায়েন্ট আপনাকে এসে বলো যে বাবা আমি একটা ওয়েবসাইট তৈরি করব, ওয়েবসাইটটা তৈরি করতে গেলে কি কি লাগবে? আপনি বলেন যে একটা ডোমেইন লাগবে, একটা হোস্টিং লাগবে, একটা থিম কিনতে হবে। ডোমেইনের দাম ধরুন দুই হাজার টাকা, হোস্টিংয়ের দাম ধরুন আরো এক হাজার টাকা এক বছরের জন্য, আর ধরুন একটা থিমের দাম ধরুন একশো, মানে দশ হাজার টাকা, এই হলো বিশ হাজার টাকা আপনি হিসাব দিলেন তাকে। উনি মানলো যে বাবা এটা তৈরি করতে গেলে তুমি কত নিবা, আপনি তখন বলেন যে বাবা আমার ফি হচ্ছে তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ওকে অ্যাম্বুলেন্স ভাড়া আপনাকে দিতে হবে। যদি আপনি এই কথা বলেন এদেরকে, সকলের ক্ষেত্রে নয়, অবশ্য কিছু কিছু ছোট ছোট ক্লায়েন্ট যারা, ছোট ছোট ইউজার যারা, তার বিজনেস হচ্ছে দশ হাজার, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ওয়েবসাইটের কথা বলেন ওর অবস্থা খারাপ হয়ে যাবে, এরকম নাই। অর্থাৎ ক্লায়েন্ট ভেদে আপনার বাজেটটা কিন্তু ভিন্ন ভিন্ন হতে পারে। এই সেম ক্লায়েন্টটা যদি আবার ইউএস, ইউকে, কানাডার হয়ে থাকে, চায়না, জাপানের হয়ে থাকে, তখন কিন্তু আপনি দেখা যাবে দশ হাজার ডলার, পাঁচ হাজার ডলার, সাত হাজার ডলার, চার হাজার ডলার নিতে পারবেন। ওদের কাছে চার হাজার ডলার মানে চার হাজার টাকা, আমাদের দেশে চারশো ডলার মানে হচ্ছে চল্লিশ হাজার টাকা, অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন? এই জন্য আপনি ক্লায়েন্টকে কি বাজেট দিবেন এইটা ডিপেন্ড করবে কোন দেশের ক্লায়েন্ট, আপনার জন্য ঠিক হচ্ছে কিনা, তার বিজনেস ভ্যালু কি, আপনি তাকে ওই সার্ভিসটা দিতে পারবেন কিনা, সে কি কি চাচ্ছে, তার ওয়েবসাইটটা কোন কোডিংয়ে হবে, তার কি টাইপের ভিডিও দরকার, কোন টাইপের ভিডিও, মানে নর্মাল টাইপের ভিডিও এডিটিং করলে হবে নাকি অ্যাডভান্স লেভেলে করতে হবে নাকি মিড টার্ম লেভেল করতে হবে, এই জিনিসগুলো আপনাকে ফোকাস রেখে তাকে বাজেটটা বলতে হবে। তো হঠাৎ করেই কোনো একটা ক্লায়েন্ট বললো যে বাবা তুমি একটা ওয়েবসাইট তৈরি করার জন্য কত টাকা নিবা, আপনি ডাইরেক্ট বললেন না যে তিনশো ডলার। আপনি তাকে আগে প্রশ্ন করুন যে ঠিক আছে তুমি কোন ধরনের ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছ, তোমার ল্যান্ডিং পেজ কয়টা হবে, তুমি প্রোডাক্ট কতটা আপলোড করবা, তুমি কোথায় কি চাচ্ছ, কোন কালার চাচ্ছ, তোমার কোনো কি এক্সাম্পল আছে কিনা কোনো ওয়েবসাইট, এগুলো সবগুলো আগে নেবেন, নেওয়ার পরে মূলত ক্লায়েন্টকে আপনি সাবমিট করবেন। তার আগে কিন্তু হঠাৎ করেই যদি আপনি বলেন যে এত বাজেট, তাহলে আপনি নন প্রফেশনাল মানুষ, আপনাকে মূলত ক্লায়েন্টের কাজ দেবে না। এই জন্য প্রাইজিংটা বলার আগে তার কাজগুলো আগে বুঝে নেবেন, দেন একটা প্রাইজিং সেট করবেন। আবার বলি, আপনি নতুন ইউজার, নতুন এজেন্সি ওনার, আপনি যদি নতুন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, প্রথম দিকে দুই চার পাঁচ দশটা কাজ করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভুল করবেন, হয়তো বা বাজেটটা বেশি বলে ফেলবেন কিংবা কম বলে ফেলবেন, কোনো ফ্যাক্টর নয়। প্রয়োজনে কম বলুন, কাজ শেখা হবে, বেশি অতিরিক্ত বলার দরকার নেই, বায়ারটা চলে যাবে। প্রয়োজনে কম হলে আপনি কাজটা শিখতে পারতেছেন, প্রয়োজনে প্রথম দিকে লস হোক, বায়ারটাকে ধরে রাখুন, এই ইন ফিউচারে কিন্তু বায়ারের সঙ্গে আপনি অনেকদিন কাজ করতে পারবেন। একদম আবার কম বলার দরকার নেই, তখন আপনার কোয়ালিটি খারাপ মনে করবে। অর্থাৎ এমন একটা যেটা নয় বেশি নয় কম, আপনি কাজ করতে গেলে ধীরে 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 শিখতেই পারবেন। যতদিন পর্যন্ত পারবেন না, বিভিন্ন ইউটিউব লাইভ করা হয়, আমরাও লাইভ করে থাকি মাঝে মাঝে, আপনি কমেন্টসে আমাদের জানাবেন, বিভিন্ন বড় ভাইরা রয়েছে আশপাশে, ভাই কীরকম বাজেট হতে পারে, তাদের মাধ্যমে আপনি সাজেশনটা নিতে পারবেন, নিয়ে বলতে পারবেন। আশা করি তখন ক্লায়েন্টটা আপনার মেনটেন হবে। ক্লিয়ার? এরপরে আসুন আপনাদের প্রশিক্ষণের ব্যাপার। প্রশিক্ষণ বিষয়টা কি? প্রশিক্ষণ হচ্ছে আপনাদের যে টিম থাকবে, এই টিমের কিন্তু একটা দক্ষ টিম থাকতে গেলে আপনাকে প্রশিক্ষণ দিতে হবে। যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করতেছেন অনবরত ভিডিও এডিটিং নিয়ে শিখতে হবে, যারা digital marketing নিয়ে কাজ করতেছে মার্কেটিং শিখতে হবে, গ্রাফিক্স নিয়ে কাজ করতেছে নতুনত্ব কিছু শিখতে হবে। অর্থাৎ আপনার জানার যে আগ্রহ, এই বিষয়টা মাথায় রাখতে হবে। নবম যে অর্থাৎ নবম যে বিষয়টা আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, সবসময় আপডেট থাকতে হবে। আজকে কি দরকার, কালকে কি দরকার, কালকে কি আপডেট আসলো, গত কয়েকদিন আগে কি আপডেট ছিল, এই বিষয়গুলো সবসময় আপনার মাথায় রাখতে হবে। যদি আমরা এজেন্সিতে অর্থাৎ অ্যাক্টিভলি কাজ করতে চাই, ভালো কিছু করতে চাই, সবসময় আপনাকে মানে আপনাকে আপডেট থাকতে হবে যে কি হচ্ছে কি না হচ্ছে, কি করলে কি সুবিধা পাবো, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
ফাইনালি দশ নম্বর একটা বিষয় নিয়ে কথা বলবো, এবং এটা আপনার এই পর্যন্ত যে নয়টা বিষয় আলোচনা করলাম, এই নয়টা বিষয় একটা মূল উপাদান, সেটা হচ্ছে আপনাকে আপনার ক্লায়েন্টের সাপোর্ট সিস্টেম। অর্থাৎ আপনি যদি প্রপারলি যদি ক্লায়েন্টকে সাপোর্ট দিতে না পারেন তাহলে কাজ হবে না। সাপোর্ট সিস্টেমের মধ্যে আমি অনেকগুলো কথা বলবো, ছোট্ট আকারে আমি একটা উদাহরণ দিই তাহলে কাজ হবে। একটা উদাহরণ দিই, মনে করুন আপনি একটা কোম্পানিতে সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত কাজ করতেছেন। আপনি সকাল দশটা থেকে একদম রাত নয়টায় উনষাট মিনিট পর্যন্ত ভালো কাজ করছেন, ঠিক লাস্টের এক মিনিট গিয়ে আপনি একটা কোনো ভুল করে ফেলছেন। ওই কোম্পানির মালিক কিংবা ওনার কিন্তু আপনাকে বলবে, হেই মিয়া, আপনি তো কাজই বুঝেন না, আপনি কি কাজ করলেন। দেখুন আপনি সারাদিন খুব ভালো কাজ করলেন, তখন কিন্তু আপনার প্রশংসা নেই। আপনি সর্বশেষ গিয়ে একটা এক মিনিট খুব একটা কোনো একটা ভুল করেই ফেলছেন, ভুল হতে পারে না কাজ করতে গেলে, ওইটার জন্য কিন্তু আপনার প্রশংসা সারাদিন যা কাজ করছেন এইটা নেগেটিভ কাজে পরিণত হইলো। অর্থাৎ সকাল দশটা থেকে শুরু করে ওই দশটা পর্যন্ত এবং আপনার মানে যতগুলো কাজ করেছিলেন অতীতে সবগুলো কাজ নেগেটিভ হয়ে গেল। এটা বায়ারের ক্ষেত্রে সেম হয়। বায়ারের আপনি যতই ভালো কাজ করেন না কেন, বায়ারকে আপনি সব সার্ভিস দিচ্ছেন ঠিক আছে, কিন্তু বায়ারের চোখের সামনে যদি একটা ভুল করেন, আপনার লাইফের আগের যে কাজগুলো আছে সবগুলো কিন্তু নেগেটিভ হিসেবে আসে। এই জন্য মাথায় রাখতে হবে যখনই কোনো ক্লায়েন্টের সঙ্গে আমরা কাজ করব, ওনার যে ফিডব্যাকটা, উনি যে কি বলবেন, আমাকে কি দিতে চাচ্ছেন, এই জিনিসটা মাথায় রাখবো। যদি মাথায় রাখতে পারি আশা করা যাচ্ছে আপনি তখন ভালো কিছু করতে পারবেন। এই যে দশটি বিষয়, এই দশটি বিষয় মাথায় রাখলে আমরা একটা এজেন্সি দাঁড় করাতে পারবো। এজেন্সি দাঁড় করানোর জন্য কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি আলোচনা করব। পাশাপাশি কেউ যদি একাই একাইও কাজ করতে চান এজেন্সি ছাড়া, সেটাও করতে পারেন। তবে এই দশটা বিষয় আপনাকে ফলো করতে হবে। এইগুলো ফলো করা ছাড়া মূলত কোনোভাবেই আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনি শুধুমাত্র লেগে থাকুন, ইনশাআল্লাহ ফ্রিল্যান্সিং আপনি সাকসেস হবেন। এটা আমি সবসময় সবগুলো ভিডিওতে বলি। পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের জানাতে হবে। এই ভিডিওর কমেন্টসে আপনারা যারা কমেন্টস করবেন ওই কমেন্টসগুলো একটু ডিটেলস আকারে লিখবেন, আবার পরবর্তী ভিডিওতে ডিটেলস আকারে আমি বলার চেষ্টা করব। যদি এরকম ভিডিও চেয়ে থাকেন অবশ্যই জানাবেন সেটা। আপনারা যদি লেখেন যে হ্যাঁ ভাই এরকম ভিডিও চাই, তাহলে দিতে আমাদের আগ্রহ জাগবে এবং আমরা দিব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আমাদের এডমিশন বিষয়ে কোনো তথ্য প্রয়োজন হলে আমাদের website outsourcing B D dot net visit করবেন। এডমিশন রানিং আছে কিনা ওখান থেকে জেনে নিতে পারবেন। বিস্তারিত তথ্যের জন্য নিচের দিকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেখতেছেন এখানে হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।